আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমরা জানবো সংযুক্ত আরব আমিরাতে আমাদের কাছে অনেকজন যে প্রশ্নটা সবচেয়ে বেশি করছেন ইদানিং, সে বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। শারজাহ পার্টনার ভিসা এবং ফাইন রিডিউসের বিষয়, কারণ এই দুইটা বর্তমানে সবচেয়ে বেশি চলতেছে। আমরা সবাই জানি সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশি ভাই বোনদের জন্য যে ভিসা জটিলতা ডে বাই ডে বাড়তেছে। শুধুমাত্র এখন লিগেল হওয়ার জন্য পার্টনার ভিসাটা এবং ফ্রি জোনে কিছু কিছু বিষয়ের মধ্যে মানুষ বৈধ হতে হচ্ছে। তো ইদানিং আমাদের মাঝে অনেকে প্রশ্ন করতেছেন শারজার ভিসা আজও কি চলতেছে কিনা এবং ফাইন রিডিউসের বিষয়। তো এই দুটো বিষয়ে আজকে আলোচনা করব। শারজাহ পার্টনার ভিসার ক্ষেত্রে কিছু লাইসেন্স ছিল ইনস্ট্যান্ট লাইসেন্স, কিছু লাইসেন্স ছিল আপনার অফিস নিয়ে, ইজারে নিয়ে, অথবা যাদের টেনেন্সি আছে সেগুলো নিয়ে। তো দুইটা লাইসেন্সে কিন্তু মোটামুটি ভালো চলতেছিল। ইদানিং ইনস্ট্যান্ট যে লাইসেন্সটা আছে সেটা কিছুটা অনেক আগে থেকে অনেকটা কমিয়ে আসছে, কিছু হচ্ছে কিছু হচ্ছে না এরকম। কারণ ইনস্ট্যান্ট লাইসেন্সটা ইতিমধ্যে আমরা অনেকে জানছি যে এটা বেশিক্ষণ টিকবেও না বা বেশিক্ষণ থাকবেও না, যে রিসেন্টলি বন্ধ হওয়ার সম্ভাবনা বেশি দেখি এমনটাই ঘটতেছে। পাশাপাশি বাকি যে যেটা ইজারে নিয়ে থাকতেছে বা আপনার কাছে আসলে অফিস আছে, যে এরকম যাদের আছে তাদের আজও পর্যন্ত কোনো সমস্যা হচ্ছে না। মোটামুটি তারা আপনার বড় লাইসেন্স বলেন, এলএলসি বা উকিল লেখার মতো লাইসেন্স বলেন, এই লাইসেন্সগুলো দিয়ে মোটামুটি সবাই পার্টনার ভিসা হচ্ছে। তবে অনেকে অনেক আপনার আমাদের যারা টাইপিং সেন্টার আছে অথবা যারা ইউটিউবে অনেক ভাইয়েরা আছে, একটা লাইসেন্সের এতগুলা পাওয়া যায় এতগুলা পাওয়া যায়, আসলে আমরা বিষয়গুলা না বলি, আপনার যতটুকু সম্ভব হয় আপনি করবেন। আমরা অনেক কিছু <clears throat> বলার <clears throat> প্রকাশের মাধ্যমে অনেক কিছু সমস্যা দাঁড়ায়। তো সেক্ষেত্রে একটা লাইসেন্স কয়টা পাওয়া যায় না পাওয়া যায় এগুলো আমরা নাই বলি। তবে আপাতত আমরা এটা ক্লিয়ার করি যে শারজাহ পার্টনার ভিসা হচ্ছে আলহামদুলিল্লাহ। কারণ আমরা তো সব দিকে এক এক করে ট্রান্সফার ভিসা বলেন, অন্যান্য ভিসাগুলো বলেন, এগুলো আমাদের জন্য বন্ধ হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে পার্টনার ভিসাটা এবং ফ্রি জোনের মাধ্যমে আমাদের যাদের কিছু ইলিগেল ছিল তারা এখন লিগেল হচ্ছে আলহামদুলিল্লাহ। দ্বিতীয়টা হচ্ছে আপনার ফাইন রিডিউস। অনেকে আমাদেরকে প্রশ্ন করেন ভাই 31 তারিখ পর্যন্ত একটা অফার দিচ্ছে ফাইন রিডিউসের বিষয়ে, এটা কতটুকু সত্য? আসলে আমরা যতটুকু দেখতেছি গত 8 মাস থেকে অথবা 6 মাস থেকে অথবা 1 বছর থেকে যে নিউজটা দেখতেছি ফাইন রিডিউস বন্ধ, আজও এটা পর্যন্ত স্টিল, এটা এখনো পর্যন্ত বন্ধ। তো এখন কথা হচ্ছে আপনার দুবাই ছাড়া বাকি যে স্টেটগুলো শারজাহ, আজমান, আবুধাবি বা ফুজাইরা, উমুল যে স্টেটগুলো ছিল ইসিনাল ক্যাটাগরি, এগুলো কিন্তু ফাইন রিডিউস এখন কিছুই হচ্ছে না। এখন শুধু মানুষের মুখে চলতেছে কিছু হচ্ছে কিছু হচ্ছে বা হচ্ছে না বা 50% ডিসকাউন্ট, এরকম কোনো কিছু নেই। আদারওয়াইজ দুবাইয়ের ক্ষেত্রে অ্যাপ্লিকেশনটা আগেও ওপেন ছিল, এখনো ওপেন আছে। আপনি যদি প্রপার ডকুমেন্ট যদি সাবমিট করতে পারেন সেক্ষেত্রে আপনার 10% 5% আপনার যদি নসিব ভালো থাকে হয়তো আপনার ফাইনটা 50% 60% এরকম কিছু রিডিউস হতে পারে। যেমন আমি এখানে কয়েকটা ডকুমেন্টের কথা উল্লেখ করি। যদি আপনার ভিসা রিনিউ করতে চান, কোনো কারণে লাইসেন্সের কারণে আপনার রিনিউ করতে পারেননি, এখন লাইসেন্স ঠিক হয়ে আসছে, সেক্ষেত্রে আপনার অনেকগুলো ফাইন আসছে। আপনি রিডিউস করার জন্য অবশ্যই আপনার ভিসা রিনিউ করার আগে আপনার মেডিকেল অথবা আইডি টাইপ বা কিছু একটা সবুত আপনাকে পরিপূর্ণভাবে যদি সাবমিট করতে পারেন, সেক্ষেত্রে তো আপনার যদি নসিব ভালো থাকে অর্থাৎ আপনারটা 50% বা কিছুটা হলে রিডিউস আসবে, যদি এক্স্যাক্টলি প্রপার ডকুমেন্ট দিতে পারেন। অথবা ধরেন কেউ ক্যান্সেল হয়ে গেছে, সে নতুন ভিসা লাগাবে বা তার ফাইন অনেকগুলো আসছে, সেক্ষেত্রে সে যদি কোনো লাইসেন্স কপি বা পার্টনার করতে চাচ্ছে তার বিজনেসের লাইসেন্স কপিটা বা আদারওয়াইজ যে ডকুমেন্টগুলো আছে তারা যদি আপনি যদি প্রপারলি সাবমিট করতে পারেন, তাহলে সেক্ষেত্রে কিছু একটা রিডিউসের সম্ভাবনা বেশি থাকবে। অথবা আপনার এন্ট্রি পারমিট বের হয়েছে বা অফার লেটার টাইপ করছেন, সেক্ষেত্রে চেঞ্জ স্ট্যাটাস করার আগে আপনি যদি এই ডকুমেন্টগুলো দিতে পারেন তাও কিছুটা কাজ করতে পারে। কিন্তু আমরা গণহারে শুনতেছি যে 31 তারিখ পর্যন্ত একটা অফার আছে, যে এই অফারের মধ্যে আপনাদের ফাইন রিডিউসের এটা 50%, 60%, 40% এরকম কোনো নিউজ নেই। এক্স্যাক্টলি পূর্বে যেভাবে ছিল ফাইনের অবস্থা আজও পর্যন্ত সেম আছে। শুধু দুবাইতে অ্যাপ্লিকেশন আগেও টাইপ করা ছিল, এখনো টাইপ করা যাচ্ছে। যদি ডকুমেন্ট দিতে পারেন তাহলে রিডিউস আসবে, না হলে রিজেক্ট আসবে। 80% 90% রিজেক্ট আসতেছে। আরেকটা হচ্ছে family visa। আর family visa যে বিষয়টা সবাই সবচেয়ে বেশি প্রশ্ন করে যে family visa আপনার বন্ধ আছে না খোলা আছে। ইনসাইডে family visa হচ্ছে, অর্থাৎ যারা এখানে স্পন্সর, যারা কোম্পানি চেঞ্জ করে কোম্পানি থেকে অন্য কোম্পানি যাবে তারা লাগাতে পারবে, কোনো সমস্যা না ক্যান্সেল হওয়ার পরে। কিন্তু আউটসাইড থেকে টোটালি বন্ধ, আউটসাইড থেকে family visa এই মুহূর্তে হচ্ছে না। কারণ এই কথাটা আমাদেরকে বারবার অনেকে প্রশ্ন করে যে কেউ মাতৃকালীন অবস্থা দেশে গেছে, তাদের হাজব্যান্ড ওয়াইফের সবার ভিসা ছিল, অর্থাৎ বাচ্চাটা যে নিউ বেবির জন্য কি করা যায়, অর্থাৎ বাংলাদেশের জন্য আপাতত আউটসাইডে টোটালি ভিসা বন্ধ। এই কথাটা আমাদেরকে কমেন্টে বলে বা অনেকে জিজ্ঞেস করে, দোকানে এসে জিজ্ঞেস করে সেম। তো এই জন্য বলে family visa আউটসাইড বন্ধ, family visa ইনসাইড চলতেছে। আলহামদুলিল্লাহ শারজার বিষয় চলতেছে, শুধু ইনস্ট্যান্টগুলো একটু সমস্যা হচ্ছে। আর ফাইন রিডিউসের আগে যেভাবে শুনতেছেন ফাইন রিডিউস হচ্ছে না, এখনো হচ্ছে না, যদিও 5% 10% কিভাবে হচ্ছে সেটা আমি এক্সপ্লেন করে দিলাম। এগুলো এই হচ্ছে সংযুক্ত আরব আমিরাতের রিসেন্টলি যে ঘটনাগুলো এটা। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আমি ইউপাস আইওলা ইন্স্যুরেন্স সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে সেগুলো আমরা শেয়ার করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।